হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আছি আমার রুমে। তো তোমরা দেখতে পাচ্ছ কবুতর। তো এটা দেখানোর জন্যই আসলে আজকে আমার এই ব্লগ ভিডিওটা, যে আমাদের বাসার কার্নিশ এবং পাশের বাসায় এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছ, কবুতর আরও আছে। তো এগুলো বাসা বেঁধেছে। তো এখন আর কি করা যাবে, এগুলোর শব্দ একদম প্রায় অতিষ্ঠ। তো আমার জানলায় এগুলো বাসা বাঁধতে পারে নাই, কারণ এই যে দেখাই, আমার জানলায় সেরকম কোনো স্পেস নাই যেগুলো বাসা বাঁধবে। তো এই যে একটা কবুতর, তো আরেকটা কবুতরও আছে। তো আরেকটা কবুতর ছিল, ওইটা এখন ওইদিকে চলে গেছে। তো ওইগুলো সাদা কবুতর ছিল। তো আমি যদি পরবর্তীতে দেখাতে পারি তাহলে অবশ্যই ব্লগ ভিডিওটা বড় করব। তো এই যে এগুলো যে এই যে বাসা, এই বাসাটাও তো আবার বেশ কাহিনী আছে এই বাসায়। তো যাই হোক, এই বাসার কাহিনী আর বলতে চাই না, সে বেশ বড় কাহিনী। তো এই যে বাসাটা তৈরি করছে, বাসাটা ভালো কথা তৈরি করছে। এই যে আমার রুমের জানলার কাজগুলো একদম অবস্থা খারাপ করে দিয়ে গেছে। সিমেন্ট সিমেন্টের দাগ এগুলো আমি আর পরিষ্কারই করতে পারলাম না। এগুলো মিস্ত্রিদের বলা হয়েছিল যে আপনারা পরিষ্কার করে দিয়ে যান, তাও করে নাই। তো এখন আর কি করা যাবে। তো কবুতরগুলো বেশ ভালোই, বাসা বাড়িতে কবুতর আসা ভালো। তো এরপরে যদি আমি দেখাতে পারি তাহলে আবার দেখাবো কবুতরগুলো। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।